বিগত 15 বছরে এরকম কোন অফিসার আমরা স্টেজে পেয়েছি খুব কম জায়গায়। ক্রিমিনাল হলে তো সর্বনাশ, টাকা টুকা দিয়েন ঠিক মতো, নইলে কোন মামলায় ঢুকে দেয় কে জানে। তবে শুনে রাখেন, যারা মিথ্যা মামলা দিয়েছ দুনিয়াও শেষ, আখেরাতও। যে পুলিশ ভাইরা লিখেছেন ওদেরও দুনিয়াও শেষ, আখেরাতও। আমার প্রিয় ভাই এসেছেন, অফিসার ইনচার্জ, আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন। আরো আসতে বলেন আমিন। বিগত 15 বছরে এরকম কোন অফিসার আমরা স্টেজে পেয়েছি খুব কম জায়গায়, নর্মালি পাইনি। অনেক ভিতরে ভিতরে অনেক অফিসার কোরআনকে ভালোবাসতো, ঠিক না ঠিক? আল্লাহ এদের সংখ্যা আপনি বাড়িয়ে দেন, এদের দুনিয়া আখিরাতকে আপনি উজালা করে দেন। আর যারা মিথ্যা মামলা দিয়ে মানুষের কাছে পয়সা খেয়েছে ওদেরকে জাতির সামনে উলঙ্গ করে দেন, ওদের প্রতিশোধ আপনি নিয়ে নেন। আল্লাহ বলছেন টেনশন করো না তোমরা। সূরা সিজদার 22 নম্বর, ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন, সব পাপিষ্ঠদের প্রতিশোধ আমি আল্লাহ নিয়ে নেব। কে বলছেন? আজিজুন যুনতিকাম, আল্লাহর চেয়ে বড় প্রতিশোধ গ্রহণকারী আর কেউ। সেজন্য গোপনে আড়ালে আবডালেও আমরা খারাপ কাজ করব না, আমরা ভালো কাজ করব। রাজি আছি তো? আল্লাহ তৌফিক দান করেন। আমরা পুলিশকে সাহায্য করব, সহযোগিতা করব ভালো কাজে, নেক কাজে। বাংলাদেশের পুলিশকে যদি ফ্রি করে দেয়া হয়, চোর ছেচর ধরতে এদের 2 ঘন্টাও সময় লাগবে না। কিন্তু এদেরকে আটকিয়ে রাখে পান্ডা রাজনৈতিক নেতারা, অসভ্য শয়তান রাজনৈতিক নেতারা, এদেরকে ঠিক মতো চলতে দেয় না। একটা চোর ধরলে, এই তুই কারে ধরছ? আমনে কিডা? আমারে চিনুস নাই, আমি প্রধানমন্ত্রীর মামুর ঘরের হমন্দির ঘরের বালাই শালা শালা। ব্যাস, এই পুলিশ সাহেব হিসাব করতে করতে দূর, ভিক্ষা চাই না কুত্তা সামলা, এ তুই যা, আছে না নাই? এরপরে বদলি তো আছেই, কত রকমের পেরেশানি। একটু ফ্রি করে দেন, একটু ফ্রি করে দেন। বাংলাদেশের পুলিশের মতো যোগ্য পুলিশ পৃথিবীর কোন দেশে নাই। এরা চোখ দেখে আসামি চিনে। কি দেখে? দেখবেন বাসে উঠে হাঁটে হাঁটে হাঁটতে তুই উঠ, এই তুই উঠ, উঠ উঠ। ওর পকেটে হাত দেয় ইয়াবা রহমতুল্লাহ আলাইহি, আরেক পকেটে হাত দেয় গাঁদা মাদ্দাজিল্লুহুল আলা। বাস, মানুষ সব নিরাপদে বসে রয়েছে, আসামি ধরে লইয়া চলে গেছে। এই হলো এদের ট্যালেন্সি। অন্যরা যেটা মেশিন দিয়েও পারে না, আমাদের পুলিশ চোখ দেখেই সেটা উদ্ঘাটন করে ফেলে। আল্লাহ এদের ক্ষমতা আল্লাহ আপনি বাড়িয়ে দেন, আল্লাহ এদেরকে সব বিপদ থেকে আপনি হেফাজত করে দেন।